শুধুমাত্র শিক্ষারত্ন একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট সেটা নয়।
আমার তো মনে হচ্ছে যে স্কুলটায় ভর্তিই হয়ে যায়, এত সুন্দর, মানে চারিদিকে ওয়ালের প্রচণ্ড সুন্দর সুন্দর ছবি, মানে <laughs> আমার সত্যি মনে হচ্ছে যেন স্কুলটায় ভর্তিই হয়ে যাই। হ্যাঁ, দেখুন কি সুন্দর প্রতিটি শ্রেণীকক্ষের ওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি, অপরূপ, অপূর্ব, অপূর্ব। মানে আমি স্কুলে পড়েছি, মানে আমার গর্ব হচ্ছে যে আমি এই স্কুলে পড়েছি বলে। আচ্ছা, চলুন যাওয়া যাক হেড স্যারের সাথে কথা বলা। নমস্কার, আমি পার্থ চক্রবর্তী, বীরপাড়া হাই স্কুলের একজন প্রাক্তন স্টুডেন্ট। 1991 সালে আমি উচ্চ মাধ্যমিক ব্যাচ ছিলাম। কয়েকদিন পরেই 75 বর্ষ পূর্তি হচ্ছে স্কুলের জন্মতিথি। তো আমি মনে করলাম যে একবার আমাদের স্কুলটা দেখে যাই। তো দেখতে এসে দেখলাম যে স্কুলটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, আমি একদম খুবই অভিভূত। স্কুল দেখে মনে হচ্ছিল যেন এটা কি আমারই স্কুল, আমি এই স্কুলে পড়তাম। এখন আমি বিশ্বাসই করতে পারছি না যে এই স্কুলে আমি পড়তাম কিনা। স্কুলের মাঠের চারিদিকে তো সব ক্লাসরুমগুলি, ক্লাস শ্রেণীকক্ষের বাইরে মিকি মাউস, ঢল্লু মল্লু, এইসব ক খ গ ঘ, ABCD, কম্পিউটারের কিবোর্ড, এইসব দিয়ে সাজানো। অপরূপভাবে সাজিয়েছেন এই স্কুলের প্রধান শিক্ষক জয়ব্রত ভট্টাচার্য। উনি 2024 সালে শিক্ষারত্ন পুরস্কৃত হন, সরকার তাকে শিক্ষারত্ন পুরস্কৃত করেন। আমি ক্যামেরাটা তার দিকে নিয়ে যাচ্ছি, তার থেকে দুই একটা কথা স্কুল সম্বন্ধে শুনতে চাই। তিনি এই স্কুলে কি এমন প্রোগ্রেস করলেন যে শিক্ষারত্ন পুরস্কার পেলেন, আমি তার থেকে জানতে চাই।
দায়িত্ব নেওয়ার পরে আমার যেটা প্রথমে মনে হয়েছিল যে স্কুলের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো কিছু পরিবর্তন হওয়া দরকার ছাত্রছাত্রীদের সুবিধা মাথায় রেখে। অর্থাৎ ছাত্রছাত্রীরা যে কয়েক ঘন্টা স্কুলে থাকবে, তাতে যাতে তারা সব ধরনের সুবিধা পায়, যেমন পানীয় জল থেকে শুরু করে তাদের ওয়াশরুম, তারা তখন যে ক্লাসরুমে থাকছে গরমের দিনগুলোতে তাদের পাখার ব্যবস্থা করা, ফ্যানের ব্যবস্থা করা, এই সমস্ত, সাথে সাথে আরও অন্যান্য স্কুলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এই সমস্ত দিক চিন্তা। সঙ্গে যেটা সবচাইতে বড় চিন্তা ছিল যে বিদ্যালয়ের যে পড়াশোনার পরিবেশ, যার জন্য বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের বিরাট সুনাম, সেটাকে আবার কিভাবে তার আগের জায়গায় ফিরিয়ে আনা যায়, সেটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল আমার কাছে। তো আমি একদিক থেকে ভাগ্যবান যে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে আমার যারা সহকর্মীরা রয়েছেন, আমার যারা শিক্ষকরা রয়েছেন, তারাও আমার সাথে সাথে অক্লান্ত পরিশ্রম করেছেন এই কয়েক বছর। এবং এই অক্লান্ত পরিশ্রমের ফল হিসাবে বা ফসল হিসাবে আমি যেটা বলবো যে শুধুমাত্র শিক্ষারত্ন একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট সেটা নয়, শিক্ষারত্ন পাওয়া মানে সেই স্কুলটা সেই জায়গাটা একটা বিশেষ মাত্রায় পৌঁছে যায়। সারা পশ্চিমবঙ্গে বীরপাড়া উচ্চ বিদ্যালয় আমার শিক্ষারত্ন পুরস্কারের সাথে সাথে বিদ্যালয়ের যে নাম, বিদ্যালয়ের যে সুনাম, সেটাও বেড়েছে বলেই আমি মনে করি। আর সাথে সাথে আমরা এই কয়েক বছরে বিভিন্ন রকম পুরস্কার পেয়েছি, যেমন কন্যাশ্রী প্রজেক্টে আমরা জেলায় প্রথম স্থান অর্জন করেছি। আমরা এখানে আমরা দেখতে পাচ্ছেন, এখানে সার্টিফিকেটগুলো আছে, আপনি একটু সার্টিফিকেটগুলোকে দেখান। এখানে স্বচ্ছ বিদ্যালয় পুরস্কারের একটা সার্টিফিকেট আপনারা পাবেন। স্বচ্ছ বিদ্যালয় পুরস্কার আমরা পেয়েছি আলিপুরদুয়ার জেলায়, বিশেষ ক্যাটাগরিতে আমরা স্বচ্ছ বিদ্যালয় প্রথম পুরস্কার পেয়েছি। লায়ন্স ইন্টারন্যাশনাল আমাদের বীরপাড়া উচ্চ বিদ্যালয়কে গ্রিন স্কুল হিসাবে ডিক্লেয়ার করেছে। এছাড়া আমি যে বললাম কন্যাশ্রীর জেলায় প্রথম, সেটা সার্টিফিকেট এখন দেওয়া আছে। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল থেকে বীরপাড়া উচ্চ বিদ্যালয়কে প্রশংসা করে সার্টিফিকেট প্রদান করা হয়েছে। এছাড়াও নানা বিষয়ে বীরপাড়া উচ্চ বিদ্যালয় ক্রমাগত এগিয়ে যাচ্ছে। আমি এই প্রসঙ্গে খেলাধুলোর কথাও বলবো যে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ে খেলাধুলোর যে মান, সেই মানটা নিম্নমুখী নয়, সেই মানটা ক্রমাগত বাড়ছে। আমি আপনাকে বলবো, আমাদের যে ট্রফিগুলো ডিসপ্লে করা আছে, যেগুলো আমরা পুরস্কার স্বরূপ পেয়েছি, বিভিন্ন যে ট্রফিগুলো, সেগুলো আপনি দেখাতে পারেন আপনার দর্শকদের। দর্শকরা যে ট্রফিগুলো, ট্রফি ক্যাবিনেটটা দেখলেই বুঝবে যে বীরপাড়া উচ্চ বিদ্যালয় খেলাধুলোর মান কিন্তু একদম পড়েনি। বিভিন্ন ট্রফি আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন খেলাধুলো, যেমন এখানে আমরা ইউথ পার্লামেন্টে প্রথম হয়েছিলাম, সেটা ট্রফি আছে। ডিস্ট্রিক্ট উইন্টার অ্যাথলেটিক মিট 2025, সেখানে বীরপাড়া উচ্চ বিদ্যালয়ের যে অ্যাচিভমেন্ট সেটা এখানে শো করা আছে। সাথে সাথে আপনাকে আমি বলবো ক্যামেরাটা আপনি একটু দিকে ঘোরান। সমর্পণ বলে একটি অর্গানাইজেশন আছে, তারা প্রত্যেক বছর 15ই আগস্ট বিভিন্ন বিদ্যালয়কে নিয়ে তারা প্রতিযোগিতার আয়োজন করে। আমাদের বিদ্যালয় গত বছর প্যাট্রিয়টিক ডান্স কম্পিটিশনে প্রথম স্থান অর্জন করেছিল, সেটা ট্রফিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো সার্বিকভাবে আমি যেটা বলবো, এবং সাথে সাথে ছাত্রছাত্রীদের ডিসিপ্লিনগত যে ব্যাপারটা, সেটাও আমি 2019-এ আসার পর থেকে এখনো পর্যন্ত তার মানটাও পরিবর্তন হয়েছে, তার মানটাও বেড়েছে। ছাত্রছাত্রীরা আগের চাইতে অনেক বেশি ডিসিপ্লিন। যেমন আমাদের 10:30-এ গেট খুলে দেওয়া হয়, গেট খুলে 10:40-এ প্রেয়ার শুরু হলে গেট বন্ধ করে দেওয়া হয়। এখন ইদানিং যেটা দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা কিন্তু এই সময়ের মধ্যে তারা স্কুলে ঢুকে যাচ্ছে, পরে কিন্তু আর কোনো স্টুডেন্ট আসছে না। সাথে সাথে আমাদের শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত দায়িত্ব নিয়ে তাদের কাজগুলো করছেন। তারা তাদের যে দায়িত্ব, তাদের যে কর্তব্য, সেটা তারা সুন্দরভাবে এমনভাবে তারা পালন করছেন যাতে ছাত্রছাত্রীরা শুধু পড়াশোনা নয়, সব দিক থেকে যাতে তারা জীবনে এগিয়ে যেতে পারে, সেটার চেষ্টা কিন্তু সবাই মিলে করা হচ্ছে। এবং সামনেই বিদ্যালয়ের 75 বছর পূরণ হতে যাচ্ছে 2026-এ, এবং 2026-এর 12, 13 এবং 14ই জানুয়ারি সূচনা পর্বের অনুষ্ঠান, তারপরে 2027-এ গিয়ে সমাপ্তি অনুষ্ঠান।
সেই অনুষ্ঠানগুলো হবে। আমি আপনার দর্শকদের, আপনার এই চ্যানেলের মাধ্যমে অ্যাপিল করব, দর্শকদের অনুরোধ করব যে সেই অনুষ্ঠানের দিনগুলিতে আপনারা বিদ্যালয় প্রাঙ্গণে আসুন, অনুষ্ঠানে আমাদের সাথে আপনারা অংশগ্রহণ করুন, আনন্দ করুন এবং বিদ্যালয়কে যাতে আরও এগিয়ে যেতে পারে সামনের দিনগুলোতে, তার জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন একান্তই আমাদের প্রয়োজন। আপনারা পাশে থাকবেন। আমাদের বিদ্যালয়ের অনেক অভিভাবকও হয়তো এই ভিডিওটি দেখবেন, তাদের কাছেও একটা আবেদন থাকবে যে আপনারা বাড়িতে আপনাদের ছেলেপেলেদের প্রতি একটু যত্নশীল হবেন, তাদের খোঁজখবর রাখবেন। দরকারে আপনারা স্কুলে আসুন, 2 মাসে 3 মাসে একবার এসে আপনারা ছাত্রদের খোঁজখবর নিন, আপনাদের বাচ্চাদের, যে তারা স্কুলে রেগুলার আসছে কিনা, ঠিকঠাক পড়াশোনা করছে কিনা। এই ব্যাপারগুলো সবাই মিলে যদি আমরা দেখি, তাহলে আমার মনে হয় না যে বীরপাড়া আগামী দিনে পিছিয়ে থাকবে। বীরপাড়া আগামী দিনে সামনের দিকে এগোবে। এই ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। মাঠের চারিদিকে ঘুরে ঘুরে স্কুলটাকে দেখানোর চেষ্টা করব। যেদিকে লাইট বেশি সেদিকটাই ক্যামেরাটা ফোকাস করবে। তো দেখুন স্কুলটা, যারা যারা স্কুলে পড়েছেন, স্টুডেন্টদের ছুটি হয়ে গেছে, তারা এখন বেরিয়ে যাচ্ছে স্কুলের বাইরের দিকে। আর স্কুলের যে গেট প্রহরী, সে খুব সতর্কভাবে এক এক করে ছেলে মেয়েদের পার করছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরই যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আরও কারো দুঃখে, মিছে কথা কভু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। ঝগড়া না করি যেন কভু কারো সনে, সকালে উঠিয়া এই বলি মনে মনে। আমরা ছোটোবেলা মদনমোহন তর্কালঙ্কারের এই কবিতাটি পড়তাম, ছাত্র চরিত্র গঠনের। তো স্কুলে এসে ছাত্রদের দেখে এই কবিতাটার কথা মনে পড়ে গেল। এত অপূর্ব লাগছে স্কুল সাজানো, সত্যি ভাষাহীন। এত সুন্দর আমাদের স্কুল, খুবই সুন্দর, অপূর্ব। তো কবিতার কথা মনে পড়ে গেল। তো যদি আপনারা দেখে এই ভিডিওটার বানানোর একটি কারণ যে যারা যারা প্রাক্তন ছাত্র আছেন, তারা আমাদের স্কুল দেখে, যারা বাইরে থাকেন এই ভিডিওটি দেখে, আমাদের স্কুলটি দেখে আনন্দ পাবেন, তাদেরই জন্য বানানো। তাহলে
আপনাদের এই স্কুল আমাদের প্রিয় স্কুল, আমার প্রিয় স্কুল বীরপাড়া। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।